হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা, শম্পাস ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, আমাদের বাড়িতে কাজ শুরু হবে। তো এতদিন আমাদের বাড়িতে ঢালাই ছিল না, তো ছাদ ঢালাই হবে, সেই কারণে আমরা তিন চার মাসের জন্য ভাড়া চলে যাচ্ছি। তো বাড়ির কাছাকাছি ভাড়া নিয়েছি যাতে বাড়ির কাজটা আমরা দেখতে পাই। তো এই দেখো, তিনটে রুমের সব জিনিসপত্র ওই বাড়িতে চলে যাবে। তো আজকে সারাদিন ধরেই এই বাড়ি আর ওই বাড়ি এই কাজই চলবে। তো সে সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরে দেখো, তো সব জিনিসপত্র একে একে নিয়ে যাওয়া হবে। এত জিনিসপত্র, সারাদিন প্রচণ্ড খাটুনি, বুঝতেই পারছো। তো দেখো, আমরা নতুন বাড়িতে চলে এসেছি। একে একে জিনিসগুলো সব নিয়ে আসা হয়ে গিয়েছে। তো রাস্তায় একটা ভ্যান করা হয়েছিল, যেহেতু কাছাকাছি বাড়ি, বড় গাড়ি করা হয়নি। তো ভ্যান করে কিভাবে জিনিসপত্র এলো সেই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই বাড়িতে এসে দেখো খাট পাতা হচ্ছে। তো বক্স খাটের মধ্যে সব বাসনপত্র গোছানো হবে, সেগুলো একে একে আমি গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটুখানি সেই ভিডিওটাই শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার মতো এরকম খাটের মধ্যে কে বাসনপত্র রাখো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, আমাদের খাটে প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, অন্য ভিডিও দেখা হচ্ছে। টাটা।